দেখুন তো বোঝাই যাচ্ছে আজকে তৃণমূল চালু হচ্ছে বাংলার যে রাজ্য সঙ্গীত সেই রাজ্য সঙ্গীত দিয়ে চালু হচ্ছে দিল্লি থেকে কারা খাচ্ছে খাচ্ছি না দিল্লিতে যাচ্ছি না ওখানে তো এখানে লড়াই এখানে কুস্তি আর দিল্লিতে গিয়ে দোস্তি আর বাদ বাকি গোটা দেশে মস্তি হচ্ছে ফিস ফ্রাই দিয়ে তো মস্তি তো কে করছে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের পাঁচ পয়সার লিডার নয় এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে পারি পাঠিয়ে দিয়েছে তো আমরা যদি পাঁচ পয়সার লিডার না হয়ে মোহাম্মদ অসুবিধা নেই এখন পুলিশ দলদাসের মতো আচরণ করছে কিন্তু আজকে আমরা পুলিশকে উচিত শিক্ষা দিয়েছি পুলিশ আমাদেরকে বলেছিল বাইক র্যালি করতে দেবে না তারপরে আমরা পুলিশের কাছে দাবি জানাই আমাদেরকে পায়ে হেঁটে র্যালি করতে দিতে হবে পুলিশ প্রথমে রাজি হয়নি তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে এক কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য তখন আমরা পদযাত্রা করছিলাম আমাদের কর্মীর মাথায় লাঠি চার্জ করা হয় পুলিশ ঘুষি মারে আমরা রাস্তা অবরোধ করি ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে বিনা প্রলোচনায় আমার কর্মীর মাথায় লাঠি লাগাত দিয়েছে তার এনকোয়ারি হবে ক্যামেরার সামনে পুলিশ কথা দিয়েছে এনকোয়ারি হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা হবে আমরাও দেখতে চাই নচেত আমরা বেড়াতেই পারে ওই সমস্ত এলাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি বানিয়ে দিয়েছেন বাকি রেখেছেন কি বাংলাদেশ বানাতে কিছু